উল্লাপাড়ায় ক্ষমতার অপব্যবহার, বিএনপি নেত্রীর বিরুদ্ধে অভিযোগের পাহাড়। স্টাফ রিপোর্টার এম.এ. জলিলের প্রতিবেদনে। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় নেওয়ারগাছা এলাকায় নিলাম ক্রেতার বালু অবৈধভাবে বিক্রি করছেন বিএনপির নেত্রী সিমকি ইমাম খান। ক্ষমতার অপব্যবহার, আইনের লঙ্ঘন এবং স্থানীয়দের শঙ্কা ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে পুরো এলাকায়। বাঙালি করতোয়া ফুলজোর হুরাসাগর নদী পুনর্খনন প্রকল্পের অধীনে উত্তোলিত বালু নিলামে বিক্রি করা হয়েছিল। অভিযোগ উঠেছে, বিএনপির নেত্রী সিমকি ইমাম খান সেই বালু জোরপূর্বক দখল করে বিক্রি করছেন। ভুক্তভোগীরা বলেন, আমরা বৈধভাবে নিলামে অংশ নিয়ে বালু কিনেছি, কিন্তু সিমকি ইমামের লোকজন আমাদের হুমকি দিচ্ছে। আমরা এর ন্যায় বিচার চাই।
আমি ও আমার পার্টনার মোহাম্মদ ফখরুল ইসলাম, আমরা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার নেওয়ারগাছা মৌজায় 11-24 প্যাকেজের বালু নিলামের ক্রয় করি। সেই বালু বিক্রি করতে অবস্থায় অ্যাডভোকেট সিমকি ইমামের লোকজন গিয়ে বাধা দিল। বাধা দেওয়ার পরে তারা দাবি করে যে এই বালু সিমকি ইমামের, এখন এই বালু আপনাদের এখানে নেই, সিমকি ইমামের জমি, তাই বালু সিমকি ইমামের। আমাদেরকে সেখান থেকে সরায় দিয়ে তারা জোরপূর্বকভাবে বালু কাটা শুরু করে। তারপরে আমি উল্লাপাড়া মডেল থানায় একটা অভিযোগ করি। এরপরে বাংলাদেশ সেনাবাহিনী উল্লাপাড়া আর্মি ক্যাম্পে তাদের সহযোগিতায় বালু কাটা বন্ধ করে দেয়। কিছুদিন বন্ধ রাখার পরে আমি উল্লাপাড়া মডেল থানায় আর একটা অভিযোগ করি অজ্ঞাত ব্যক্তির নাম দিয়ে।
নিলামের ক্রেতারা ইতোমধ্যে থানায় দুইটি অভিযোগ দায়ের করেছে। প্রশাসনের পক্ষ থেকে তদন্ত চলছে বলে জানানো হয়েছে। অভিযোগ উঠেছে, সিমকি ইমাম খান তার স্বামী এবং স্থানীয় ভাড়াটে বাহিনী ব্যবহার করে বালু উত্তোলন ও বিক্রির কার্যক্রম চালাচ্ছেন। বালু বিক্রির দায়িত্ব দিয়েছেন জহুরা মহিউদ্দিন খান বালিকা বিদ্যালয়ের শিক্ষিকার স্বামী মোহাম্মদ সাইফুল ইসলাম এবং পিয়ন নূর মোহাম্মদকে। বর্তমানে সিমকি ইমাম এই স্কুলের অ্যাডহক কমিটির সভাপতি। কেউ কিছু বলতে গেলে তাদের হুমকি দেওয়া হয়।
এরপরে অ্যাডভোকেট সিমকি ইমাম তাদের স্কুল জহুরা মহিউদ্দিন শিক্ষিকা রুমানা ইসলামের স্বামী মোহাম্মদ সাইফুল ইসলাম ওরফে আলী ও জহুরা মহিউদ্দিনের দপ্তরি নূর মোহাম্মদ এদেরকে দিয়ে অ্যাডভোকেট সিমকি ইমাম নিজেই আবার বালু কাটা শুরু করেছে।
এ বিষয়ে ভুক্তভোগীরা উল্লাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট অভিযোগ দাখিল করেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা দ্রুত অবৈধ বালু বিক্রি বন্ধের বিষয়ে দ্রুত পদক্ষেপ নেবেন বলে জানান। তবে অভিযুক্ত পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ম্যানেজার সাইফুল ইসলাম বালু বিক্রির কোনো বৈধ কাগজ দেখাতে পারেনি।
কিছু করার ক্ষমতা তো আমাদের নাই। তোমরা
তাহলে এই পয়েন্ট কি, এই পয়েন্টটা কার?
সিমকি আপার।
সিমকি।
আপনি দরকার নাকি তোমরা দরকার হলে তার নাম্বার আমার কাছে নিয়ে যাও। তোমরা সে এখন ব্যস্ত আছে, রাত্রিতে কথা বললে সে যা বলবে আমাকে অর্ডার করবে, আমি সেটা করতে বাধ্য।
আর এটি অনুসন্ধানে জানা যায়, সিমকি ইমাম তার ভাই বোনদের ফাঁকি দিয়ে বাবার সমস্ত সম্পত্তি গোপনে নিজ নামে লিখে নেয়। তার বাবা ইতোপূর্বে 2010 সালে সমেশ আলী নিকট ওই সম্পত্তি বিক্রি করেন। সিমকি ইমাম বাবার নিকট থেকে রেজিস্ট্রি করার পর সমেশ আলী গংদের নামে আদালতে মামলা করে হেরে যান।
আমার অভিযোগ, সিমকি ইমামের বাবার কাছ থেকে আমি জমি কিনি। আমাদের বাড়ি ছিল চৌহালি থানায়। আমাদের বাড়িটা নদী ভাঙ্গা যায়, আইসা সিমকি ইমামের মামা মিন্টু নাসির আনোয়ার ওনার জমিতে বাড়ি করি। বাড়ি করার পরে ওনাদের জমি হইল নদীর কাছারে। ওনার বাবা এসে বলে যে আমাদের জমিটা তোমরা নেও, আমাদের বাড়ির পিছন দিয়ে নদী। তে আমরা ওই জমিটা ওনার বাপের কাছ থেকে নেওয়ার পরে উনি কিছু বায়না নেয়। বায়না টায়না নেওয়ার পরে উনি অসুস্থ হয়। অসুস্থ হলে ওনার ডাইন সাইড প্যারালাইসিস হয়। আমরা বেশ 2 বছর দেরি করি, রেজিস্ট্রারি করে দেয় না। পরে আসে মীর নাসির আনোয়ারকে বলার পরে নাসির আনোয়ার বলল যে একটু সুস্থ হইলে পারে আমি রেজিস্ট্রারি করে দেবো। তো একটু সুস্থ হওয়ার পরে আর নাসির আনোয়ারের বাড়িতে ওনাকে নিয়ে আসে। নিয়ে আসলে আমরা উল্লাপাড়া রেজিস্ট্রারি অফিসে এসে সাবনেস্টার সাহেবকে বলি, সাবনেস্টার সাহেব বলে যে ওটা কমিশন করে রেজিস্ট্রারি করা চলবে। উনি কমিশন করে আমাদের রেজিস্ট্রারি করে দেয়। তো এই জমি আমরা কিনে নিছি অনেক আগে। তারপরে সিমকি ইমাম ওনার বাবার কাছটা সব সম্পত্তি হেবানামা দলিল করে নেয়, নিয়ে আমাদের বিরুদ্ধে কেস করে। উনি ওই দলিল ক্যান্সেলের কেস করে। কেসে আমরা নিম্ন আদালতে আমরা রায় পাই। রায় পাইলে উনি আপিল করে। আপিল করার পরে উনি কেমনে কিভাবে উনি আপিলে রায় নিল আমাদের উকিলও আমাকে জানায় নাই। রায়ের 3-4 দিন পর আমরা জানি যে সিমকি ইমাম রায় পাইছে। তারপরে ওই জমি আমরা হাইকোর্ট করি। হাইকোর্ট করলে হাইকোর্টে স্টে অর্ডার পাইছে। তারপরেও ওই জমি বালু কাইটে নিতেছে ওনার স্বামী এবং ওনার লোকজন দিয়ে।
পরে তিনি আপিল করে জিতলেও সমেশ আলী গং হাইকোর্টে রিট করলে মহামান্য হাইকোর্ট প্রথমে 6 মাস ও পরবর্তীতে 1 বছরের জন্য স্থগিতাদেশ দিয়েছেন।
আগে একটা করছিলাম, ওইটার ক্যান্সেল হওয়ার পরে আমরা আবারও এক বছরের জন্য স্টে অর্ডার করাইছি। ওনার লোকজন যায়, আমরা তো তার ডরেতে তার কাছেই যাই না। আমরা তার কাছে গেলে তো আমাদের ধরে মারবে।
নওগাছার বিএনপি নেতাদের আশা, সিরাজগঞ্জ জেলা বিএনপি ও কেন্দ্রীয় বিএনপি নেতারা এই বিষয়টি আমলে নিয়ে তদন্ত করবে এবং এ বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এই ঘটনায় আইনের শাসন ও ন্যায় বিচার নিয়ে প্রশ্ন উঠেছে। আদালতের আদেশ উপেক্ষা করে ক্ষমতার অপব্যবহার কতটা দীর্ঘস্থায়ী হবে, সেটাই এখন প্রশ্ন। দৈনিক জয়সাগর।